আজ বিকেলে ঢাকার গুলশান এলাকা থেকে জনপ্রিয় টিভি অভিনেত্রী jannatul Sumaiya heme কে গ্রেপ্তার করেছে পুলিশ। তবে গ্রেপ্তারের সঠিক কারণ সম্পর্কে এখনও বিস্তারিত কিছু জানা যায়নি। পুলিশ পক্ষ থেকে জানানো হয়েছে, তদন্তের স্বার্থে এই মুহূর্তে তারা কোনো তথ্য প্রকাশ করতে পারছেন না। হিমি বাংলাদেশের টেলিভিশনের জগতে একটি পরিচিত মুখ। তিনি বিভিন্ন নাটক ও টেলিফিল্মে অভিনয়ের মাধ্যমে দর্শকদের মন জয় করেছেন। তার গ্রেপ্তারের খবর শোবিজ অঙ্গনে চাঞ্চল্য সৃষ্টি করেছে। হিমির পরিবারের সদস্যরা এই বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি। তবে তার ঘনিষ্ঠ সূত্র থেকে জানা গেছে, তারা এই গ্রেপ্তারের কারণ সম্পর্কে অবগত নন এবং দ্রুতই আইনি পরামর্শ নিচ্ছেন। সামাজিক যোগাযোগের মাধ্যমে হিমির গ্রেপ্তারের খবর ছড়িয়ে পড়ার পর থেকেই ভক্তরা উদ্বেগ প্রকাশ করেছেন এবং তার মুক্তির দাবি জানাচ্ছেন। এই বিষয়ে আরও তথ্য জানার জন্য আমরা পুলিশের উচ্চশিক্ষিত কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ চেষ্টা করছি। এদিকে হিমির সহকর্মী ও বন্ধুরা তার গ্রেপ্তারের খবরে হতবাক হয়েছেন। তারা বলছেন, হিমি সবসময় পেশাদারিত্বের সঙ্গে কাজ করেছেন এবং কোনো বিতর্কের সঙ্গে তার নাম জড়ায়নি। তারা আশা করছেন দ্রুত এই ঘটনার সঠিক তথ্য প্রকাশ পাবে এবং হিমি মুক্তি পাবেন। আমরা এই ঘটনার ওপর নজর রাখছি এবং নতুন কোনো তথ্য পাওয়া মাত্রই আপনাদের জানাবো। আপনারা আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।